নমস্কার। সমগ্র সৃষ্টির মঙ্গল ও শান্তি কামনা করে srutiamrito পরিবেশনায় আমি প্রকৃতি। কোনো বিশেষ ধর্মের নয়, মানব ধর্মের পরিপ্রেক্ষিতে বিভিন্ন মহান ব্যক্তিত্বের জীবন দর্শন, লেখনী ও উপলব্ধির বিভিন্ন দৃষ্টান্ত থেকে সংগৃহীত কিছু বাণী বা বক্তব্য পরিবেশন করছি। সহৃদয়ে সঙ্গে থাকবেন। ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ্বিভাগযোগ। ভগবানুবাচ। অভয়ং সত্য সংশুদ্ধির জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং দমশ্চ যজ্ঞশ্চ স্বাধ্যায়স্তপ আবর্জম। অহিংসা সত্যম ক্রোধস্ত্যাগ শান্তির পৈশুনম দয়া ভূতেষু লোলুপ্তং মার্দবং রীর চাপলং তেজ ক্ষমা ধৃতি শৌচমদ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদং দৈবীমভিজাতস্য ভারত। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যাহারা দৈবী অবস্থা লাভের যোগ্য হইয়া জন্মগ্রহণ করিয়াছেন, তাহাদের ভয় শূন্যতা, ব্যবহারকালে পরবঞ্চন ও মিথ্যা কথন বর্জন, জ্ঞান ও যোগে নিষ্ঠা, সামর্থ্যানুসারে দান, বাহ্যেন্দ্রিয়ের সংযম, যজ্ঞ, স্বাধ্যায়, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য ক্রোধহীনতা, ত্যাগ ও শান্তি, পরদোষ প্রকাশ না করা, দীনে দয়া, লোভরাহিত্য, মৃদুতা, অসৎ চিন্তা ও অসৎকর্মে লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, বাহ্যাভ্যন্তর শৌচ, অবৈর ভাব, অনভিমান, এই 26টি সদ্গুণ লাভ হয়। দম্ভ দর্পোভিমানশ্চ ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পদমাসুরীম। হে পার্থ, যাহারা আসুরি অবস্থা লাভের যোগ্য হইয়া জন্মগ্রহণ করিয়াছে, তাহাদের মধ্যে ধর্মধ্বজিত্ব, ধন ও স্বজন নিমিত্ত দর্প, অহংকার, ক্রোধ, বাক্যে ও ব্যবহারে কর্কশ ভাব ও কর্তব্যাকর্তব্য বিষয়ে অবিবেক, এই সকল আসুরি সম্পদ আবির্ভূত হয়। দৈবী সম্পদই মোক্ষায় নিবন্ধায় সুরীমতা মা শুচ সম্পদং দৈবীমভিজাত হসি পাণ্ডব।
দৈবী সম্পদ সংসার বন্ধন হইতে মুক্তির হেতু এবং আসুরি সম্পদ সংসার বন্ধনের কারণ। হে পাণ্ডব, শোক করিও না, তুমি দৈবী সম্পদের যোগ্য হইয়াও জন্মগ্রহণ করিয়াছ। দ্বৌ ভূত সর্গৌ লোকেহস্মিন দৈব আসুর এব চ দৈব বিস্তরশ প্রোক্ত আসুরং পার্থ মে শৃণু। হে পার্থ, এই জগতে দেবস্বভাব ও অসুর স্বভাব এই দুই প্রকার মানুষ সৃষ্ট হইয়াছে। দেবস্ব ভাব সম্পন্ন মানুষের কথা বিস্তৃতভাবে বলিয়াছি। এখন অসুর স্বভাব বিশিষ্ট মানুষের কথা আমার নিকট শ্রবণ করো। প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ জনা ন বিদুরসুরা ন শৌচং নাপি চাচার ন সত্যং তেষু বিদ্যতে। অসুর স্বভাব ব্যক্তিগণ ধর্ম বিষয় প্রবৃত্ত এবং অধর্ম বিষয় হইতে নিবৃত্ত হইতে জানে না। তাহাদের শৌচ নাই, সদাচার নাই এবং সত্যও নাই। অসত্যম প্রতিষ্ঠাং তে জগদাহুরুনীশ্বরম অপরম্পর সম্ভূতং কিম মন্যৎ কাম হৈতুকম। আসুর স্বভাব বিশিষ্ট ব্যক্তিগণ বলে, এই জগৎ সত্য শূন্য, ইহা ধর্ম ধর্মের ব্যবস্থাহীন, ইহার কর্মফলদাতা ঈশ্বর নাই এবং কামবশত স্ত্রী পুরুষের সংযোগেই ইহা উৎপন্ন। ইহার উৎপত্তির অদৃষ্ট ধর্মাধর্মাদি অন্য কারণ নাই। এতাং দৃষ্টিমবষ্টভ্য নষ্টাত্মা নোহল্প বুদ্ধয়া প্রভস্তগ্রকর্মাণ ক্ষয়ায় জগত হিতা। এই লোকায়িত মত আশ্রয়পূর্বক পারলৌকিক সাধনচ্যুত ক্রূর কর্মা, অনিষ্টকারী ও অল্প বুদ্ধি আসুর প্রকৃতি ব্যক্তিগণ জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করে। কামমাশ্রিত দুষ্পুরং দম্ভমান মদান্বিতা মোহাদ গৃহীতাসাদ গ্রাহান প্রবর্তন্তেহ শুচিব্রতা। তাহাদের হৃদয় দুষ্পূরণীয় বাসনায় পূর্ণ, দম্ভ, অভিমান ও মদযুক্ত হইয়া অবিবেকবশত অশুভ নিচয় গ্রহণপূর্বক সেই অশুদ্ধব্রত ব্যক্তিগণ দুরদৃষ্ট উৎপাদক কর্মে প্রবৃত্ত হয়। চিন্তাম পরিমেয়াঞ্চ প্রলয়ান্তামুপাশ্রিতা কামোপভোগ পরমা এতাবদিতি নিশ্চিতা।
আশাপাশস্য তৈর্বদ্ধা কামক্রোধ পরায়ণা ইহন্তে কাম ভোগার্থ মন্নায়েনার্থ সঞ্চয়ান। কামভোগী জীবনের পরম পুরুষার্থ। এইরূপ নিশ্চয়পূর্বক মৃত্যুকাল পর্যন্ত স্বীয় যোগক্ষেম বিষয়ে অপরিমেয় চিন্তার আশ্রয় গ্রহণ করিয়া অসংখ্য আশাপাশে আবদ্ধ এবং কাম ও ক্রোধের অধীন হইয়া তাহারা বিষয় ভোগের জন্য পরশাপহরণাদিরূপ অসদুপায় অর্থ সংগ্রহের চেষ্টা করে। ইদমদ্য ময়া লব্ধমিদং প্রাপ্স্যে মনোরথম ইদমস্তি দমপি মে ভবিষ্যতি পুনর্ধনম। আজ আমার ইহা লাভ হইল, ভবিষ্যতে আমার এই মনোরথ পূর্ণ হইবে। এই ধন আমার আছে, ভবিষ্যতে এই ধনও লাভ হইবে। অসৌ ময়া হত শত্রুর্হনিষ্যে চাপরাণপি ঈশ্বরহং মহং ভোগী সিদ্ধহং বলবান সুখী। এই দুর্জয় শত্রু আমি নাশ করিয়াছি, অন্য তুচ্ছ শত্রু সকলও নাশ করিব। আমি সকলের নিগ্রহে সমর্থ, আমি ভোগী, আমি পুরুষার্থ সম্পন্ন, বলবান ও সুখী। আড্ডহ ভীজন বানস্মি কোহ ন হস্তি সদৃশ ময়া যক্ষে দাস্যামি মদিষ্য ইত্যজ্ঞান বিমোহিতা। অনেক চিত্ত বিভ্রান্তা মোহজাল সমাবৃতা প্রসক্তা কামভোগেষু পতন্তি নরকেহ শুচৌ। আমি ধনী ও উচ্চ বংশজাত কুলীন, আমার সমান আর কে আছে? আমি যজ্ঞ করিব, দান করিব, আনন্দ করিব। এই রূপে অসুর স্বভাব ব্যক্তিগণ অবিবেক মুগ্ধ হয় এবং বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত মোহজালে জড়িত ও বিষয় ভোগে আসক্ত হইয়া বিন্মূত্রাদিময় রৌরবাদী নরকে পতিত হয়। আত্মসম্ভাবিতা শুদ্ধা ধন মান মদান্বিতা যজন্তে নাম যজ্ঞৈস্তে দম্ভেনা বিধি পূর্বকম। তাহারা সম্মান আত্মশ্লাঘা বিশিষ্ট এবং ধন নিমিত্ত মান ও স্ফীত হইয়া দম্ভের সহিত শাস্ত্রবিধি লঙ্ঘনপূর্বক নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে।
অহংকারং বলং দর্পং কামং ক্রোধঞ্চ সংশ্রিতা মামাত্ম পর দেহসু প্রদ্বিষন্তভ্য সূয়কা। তাহারা সম্মান বর্গবতীদের গুণে দোষাবিষ্কার করে এবং তাহাদের অনুকরণ না করিয়া অহংকার, পরপীড়াদায়ক বল, ধর্মলঙ্ঘনের হেতু দর্প, স্ত্রী প্রভৃতি বিষয়ে কাম ও ক্রোধ সম্পক রূপে আশ্রয়পূর্বক স্বীয় দেহে ও অপর দেহে অবস্থিত আমাকে দ্বেষ করে। তানহং দ্বিষত ক্রূরান সংসারেষু নরাধমান ক্ষিপাম্য যস্রম শুভানা সুরিবেব জনিষু। ধর্মাধর্ম ফল প্রদাতা আমি সন্মার্গ দেশপরায়ণ ক্রূর অশুভকারী নিকৃষ্ট নরগণকে অধর্মদোষবশত এই নরকরূপ সংসার পথে আসুর জনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করি। আসুরিং যোনিমাপন্না মূঢ়া জন্মনি জন্মনি মাম প্রাপৈব কৌন্তেয় ততো জান্ত ধমাম গতিম। হে অর্জুন, মূঢ়গণ জন্মে জন্মে আসুর জন্ম প্রাপ্ত হয় এবং আমাকে লাভ করা দূরে থাকুক, পূর্বজন্মাপেক্ষা আরও নিচজনী লাভ করে। ত্রিবিধং নরকস্যেদং দ্বারং নাশনমাত্মন কাম ক্রোধস্তথা লোভস্তস্মাদেতত্রয়ং ত্যজেত। কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বার স্বরূপ, ইহারা জীবের অধোগতিদায়ক। অতএব এই তিনটি বিষবৎ ত্যাগ করা উচিত। এতৈর্বিমুক্ত কৌন্তেয় তমোদ্বারৈ স্ত্রীর্ভির্নর আচরত্যেন শ্রেয়স্তত জাতি পরাঙ্গতিম। হে কৌন্তেয়, তিনটি নরকদ্বার হইতে মুক্ত হইলে মানুষ ঈশ্বরাধনাদিরূপ স্বীয় কল্যাণ সাধনে সমর্থ হয় এবং সেই শ্রেয় অনুষ্ঠান বশত ইহলোকের সুখ ভোগ ও মনুষ্য জন্মের সার্থকতারূপ শ্রেষ্ঠ গতি লাভ করে। যঃ শাস্ত্রবিধিমুৎসৃজ্য বর্বতে কামকারত ন স সিদ্ধিমবাপ্নোতি ন সুখং ন পরাং গতিম। যে শাস্ত্রীয় বিধি ও নিষেধ উল্লঙ্ঘনপূর্বক স্বেচ্ছাচারী হইয়া বিহিতের আচরণ করে না, অথচ নিষিদ্ধের আচরণ করে, সে চিত্তশুদ্ধিরূপ পুরুষার্থ লাভের যোগ্য হয় না। সে ইহলোকে সুখ, পরলোকে স্বর্গ বা মুক্তি লাভ করিতে পারে না।
তস্মাৎ শাস্ত্রং প্রমাণং তে কার্যাকার্য ব্যবস্থিতৌ জ্ঞাতা শাস্ত্র বিধানোক্তং কর্ম কর্তুমিহর্ষি। অতএব কর্তব্য ও অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই তোমার জ্ঞাপক, নিজের বা অন্যের কল্পনাদি নহে। অতএব শাস্ত্রীয় বিধি ও নিষেধের স্বরূপ জানিয়া ইহলোকে তোমার কর্ম করা উচিত, অর্থাৎ নিষিদ্ধ পরিত্যাগপূর্বক বিহিতানুষ্ঠান করা উচিত। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে দৈবাসুর রসম্পদিভাগ যোগ সমাপ্ত।
আমার এই প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার এই উদ্যোগকে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।